ভিডিও ছেড়েছিলাম, কপিরাইট স্ট্রাইক কারণে আর সেসব চ্যানেল আর ঢুকি নাই। তো এখন entertainment নাম দিয়ে খুলেছি, আপনাদের সাপোর্ট চাই। আচ্ছা, টুল নিয়ে আসতে পারো, আপনারা আশা করি পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমিও আপনাদের সাথে আছি। এই হলো কথা। তো যে যেখান থেকে দেখবেন ইনশাআল্লাহ আমি আপনাদের অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। এই আশায় আজকে প্রথম ইউটিউব লাইভে আসলাম। আমি ইউটিউব খুলেছি কিন্তু ইউটিউবে আর কখনো লাইভ করিনি, এটি আমার first YouTube live. So welcome everyone to my live. হুম হুম আসবেন, আমার পঞ্চাশ জন সাবস্ক্রাইবার মাত্র, পাঁচ দশ মিনিট রাখি, এরপরে চলে। যারা লাইভটি পরেও দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন আর একটা না একটা কমেন্ট করবেন, তাহলে আমি কমেন্টদারি ব্যক্তিদের বুঝবো যে তারা সাবস্ক্রাইব করেছে। আমি ইনশাআল্লাহ সাবস্ক্রাইব ব্যাক করার চেষ্টা করব। আর ডাবল ট্যাপ দিলে আপনারা আপনারা স্ক্রিনে ডাবল ট্যাপ দিলে লাইক হয়ে যাবে। আর যখন আমার ইউটিউব চ্যানেল আপনাদের সামনে আসবে তখন উপরে সাবস্ক্রাইব লেখা সাদা থাকবে, ওখানে উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আর আমার হালকা পরিচয় দিয়ে যায়। আমার বাড়ি হলো রাজগঞ্জ ইউনিয়ন, বেগমগঞ্জ, নোয়াখালী। তো আমি চাকরি করি চরানি ইউনিয়ন, বেগমগঞ্জ, নোয়াখালীর ভিতরে। এ হলো কথা। তুমি কি দেখতেছ? পাঁচ মিনিট হোক না অ্যাটলিস্ট।
তো আজকে প্রথমের কারণে পাঁচ মিনিট থেকে ইনশাআল্লাহ চলে যাব, ধীরে ধীরে আপনাদের সাথে পরিচয় হব, পরিচিত হব। ছয় মিনিট হয়ে গেছে, তাহলে দশ মিনিট থাকার চেষ্টা করি।